তোমার হাসি আমার আশির্বাদ, আর তোমার কান্না আমার সবচেয়ে বড় অভীশাপ। তোমাকে কাঁদতে দেখলে আমার সব স্বপ্ন যেন ভেঙে যায়। নিজেকেই তখন সবচেয়ে বেশি অপরাধী মনে হয়। তোমার কান্না সহ্য করতে পারি না আমি, কারণ এটা শুধু এক কান্না নয়, আমার হৃদয়ের ভেতরে একরাশ অন্ধকার নামিয়ে জানে। তুমি কাঁদলে আমার ভেতরের মানুষটা ধ্বংস হয়ে যায়। তবুও কিছু করতে না পারার যন্ত্রণা আমাকে রাতে ঘুমাতে দেয় না। তোমার কান্না আমার কাছে মৃত্যু থেকেও ভয়ঙ্কর, কারণ মৃত্যুতে শুধু আমি হারাই, কিন্তু তোমার কান্নায় তুমি কষ্ট পাও, আর সেটা আমি কিছুতেই সহ্য করতে পারি না। তোমার চোখের জল আমার শক্তিকে নিঃশেষ করে দেয়। তোমার দুঃখ যদি আমি নিতে পারতাম, তবে এক মুহূর্তও দেরি করতাম না। তোমার চোখে আরেক ফোঁটা জল আমি থাকতে দিতাম না। আমার জীবনের সবচেয়ে অসহায় সময় যখন দেখি তুমি কাঁদছ, আর আমি শুধু তাকিয়ে থাকতে পারি, কিছুই করতে পারি না, কিছু বলতে পারি না। তোমার কান্না আমার বুকের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, যা বাইরে থেকে কেউ দেখে না, কিন্তু আমার ভেতরটা পুড়ে ছাই হয়ে যায়।